Dumdum Lok Sabha কেন্দ্রের অন্তর্গত বরানগর বিধানসভার রবীন্দ্রনগর এলাকায় ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজের পাশে ৬২ নম্বর বুথের সামনে ক্যাম্প অফিস করে বসেছিলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। সেই অভিযোগ পেয়ে ঘটনাস্থলে যান দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Silbhadra Datta. তিনি এলাকায় পৌঁছতেই তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন তৃণমূল কর্মী সমর্থকরা। পাল্টা রুখে দাঁড়ান বিজেপি প্রার্থী Silbhadra Datta. বলেন, পুলিশ দাঁড়িয়ে থেকে বেআইনি জমায়েতে মদত দিচ্ছে।
কি ঠিক না? এতক্ষণ আপনাদের অফিসার আপনি এখানে ছিলেন, আপনি এখানে ছিলেন, আপনি কেন তখন আটকাননি? আপনি কেন তখন আটকাননি? আপনি তখন আটকাননি কেন? আপনি আটকাননি কেন তখন? তখন আপনি দাঁড়িয়ে থেকে করেছেন, আপনি দাঁড়িয়ে থেকে করিয়েছেন, আপনি দাঁড়িয়ে থেকে করিয়েছেন।
না না, একদম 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 ঠিক না। আমি ছিলাম,
দাঁড়িয়ে থেকে করিয়েছেন।
বুথ ক্যাম্প ফাঁকা করুন। বুথ ক্যাম্পে কতজন বসার নিয়ম আছে? চলুন চলুন, বুথ চুপ কর। বুথ ক্যাম্পে কতজন বসবে? বুথ ক্যাম্পে কতজন? আমি আপনার সঙ্গে কথা বলছি না, আমি আপনার সঙ্গে কথা বলছি না।
লাগাও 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 লাগাও।
হ্যাঁ ঘুরেছে, হ্যাঁ ঘুরেছে। না না, আসেনি।
হ্যালো, আমি বিজি আছি, আমি ঘুরছি।
হ্যাঁ, বুথ ক্যাম্পে এত লোক নিয়ে কে বসে রয়েছে? কেন এখানে বসে থাকবে? এতগুলো লোক বুথ ক্যাম্পে থাকার কথা? বুথ ক্যাম্পে কেন এত লোক থাকবে? পুলিশ দাঁড়িয়ে থেকে, পুলিশ দাঁড়িয়ে থেকে কিছু করছে না। আমি এটা বিকেসি কলেজের বুথ। হ্যাঁ, আমি জানিয়েছি, জানাচ্ছি, করছি।